কি আমার ভাষা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে? তাহলে উঠতেছেন কেন? টাকা নিবর তো আপনি গেছে, দিয়ে দেন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মায়েরা বোনেরা, আপনাদের কাছে যদি যাই, আপনারা আল্লাহর রাস্তে মসজিদে দান করবেন, আমি দোয়া করে দিব আল্লাহ মা ফাতেমার সঙ্গে যেন আপনাদেরকে জান্নাত দেয়। ভাই যাচ্ছে না যে মজার জায়গা তো আছে ভাই, এই চেয়ারটা শুনতে একটু মহব্বতের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সঙ্গে সঙ্গে রাখাল চিল্লায় বলতেছে, এই জন্যই তো আমি বারান্দার নামাজ পড়ি। কথা কি খেয়াল করে শুনতেছেন? এই জন্যই বারান্দার নামাজ পড়ি, আমি ভিতরে ঢোকার সাহস পাই না। ভিতরে নবীর দামি দামি সাহাবী, এই দামি দামি সাহাবীর মধ্যে আমি সাধারণ রাখাল কেমনে জানাই? কিন্তু ওই পথিক ওমর ফারুকের দিকে আঙ্গুল তুলে বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করছে, ওই পথিক আমার কয়েছে ওমরকে যদি দেখতে চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়া লাগবে। আমার সারা জীবনের সাধনা একটা বার আমি হযরত ওমরকে দেখতে চাই। শুধুমাত্র হযরত ওমরকে দেখার জন্য বারান্দা থেকে সামনে কাতারে আইছি, কিন্তু সামনে কাতারে এসে ওই পথিককেই যদি মেহরাবের মধ্যে আমি দেখতে পাই, যে পথিক আমাকে বলছে সামনে কাতারে গেলে ওমরকে দেখা যাবে, সেই পথিককেই যদি দেখতে পাই, তাহলে তোমরাই বলো লোকমা ছাড়া তো আমার উপায় নাই। আমি আল্লাহু আকবার লোকমা দিয়ে ওই পথিককে মেহরাব থেকে সরাই দিব, ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কান্দে, সমস্ত সাহাবী যখন কাঁদতেছে, রাখাল চিল্লায় বলে, বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো, তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি মেহরাবের মধ্যে টাটা মুরগির মতন ছটফট করে বলে, আমিরাল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, অধম রাখালকে আপনি কিছুই বলেননি। সঙ্গে সঙ্গে হযরত ওমর এক টানে রাখালকে তুলে রাখালের কপালে একটা চুমা দিয়ে রাখালকে বুকের মধ্যে চাইপা ধরে সমস্ত সাহাবীরা বলতেছে, আমিরুল মুমিনিন, যে রাখাল আপনাকে তওবা পড়ানোর কথা বলতেছে, আপনাকে মুনাফিকের কথা বলতেছে, আপনাকে ভণ্ডের কথা বলতেছে, আপনি সেই রাখালকে কোনো শাস্তি না দিয়া তাকে কপালে চুম্বন দিয়া বুকের মধ্যে জাপটে ধরলেন। ওমর ফারুক বলে, সাহাবীরা রে, আমি এত কথা হজম করার পিছনে কারণ হলো আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতর আমার আল্লাহ কোরআন দেখা যায়। শুধু কোরআনের ওয়াজ শুনলে হবে না, বাস্তবে কোরআনের দল গঠন করে কোরআনের পক্ষে আমাদের কাজ করতে হবে। এই কোরআন অনুযায়ী আমাদের চলার শপথ নেওয়া লাগবে। যদি কোরআন অনুযায়ী আমি চলতে পারি, শুধু ওয়াজের ময়দানে কোরআন থাকবে না, প্র্যাকটিক্যাল ময়দানে কোরআন অনুযায়ী বাংলাদেশ চলবে। জোরে কন কথা ঠিক কিনা?